চলছে। এই সিডিপিওকে বড় ব্লক থেকে পদত্যাগ করতে হবে।
বড়ঞায় শিশু বিকাশ প্রকল্প আধিকারিকের দপ্তরে তালা ঝুলিয়ে বিক্ষোভ আইসিডিএস কর্মীদের। সিডিপিও দপ্তর ঘেরাও করে বড়ঞা ব্লকের সমস্ত আইসিডিএস কর্মীরা বিক্ষোভ দেখাচ্ছে একাধিক দাবি নিয়ে। সিডিপিওকে অগ্রিম জানিয়ে রাখা সত্ত্বেও সিডিপিও দপ্তরে অনুপস্থিত থাকার কারণে বিক্ষোভে উত্তাল পরিস্থিতি তৈরি হচ্ছে বড়ঞা ব্লকের ডাকবাংলো কর্মতীর্থ ভবনে।
আপনারা তো অনেকবার দেখিয়েছেন যে আইসিডিএস কর্মীরা নিম্নমানের খাবার দেয় বা আইসিডিএস বন্ধ করে রাখে বা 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 এরকম খবর দেখিয়েছেন। সব সময় হয়তো কোনো একটা দু একটা কেন্দ্রের হয়তো ব্যর্থতা থাকতেও পারে, কিন্তু কর্মীরা কিভাবে যে বাচ্চাদেরকে পুষ্টি দেয় আপনারা জানেন না। একটা ডিপার্টমেন্ট এমনিতেই খারাপ চাল ডাল সরবরাহ করে, তা সত্ত্বেও আমরা কিন্তু সব সময় যে চাল ডাল পাই তাও নয়। শেষ হয়ে যাবে বলে পাশের কেন্দ্র থেকে ধার করো, বা তোমাদের ডাল নাই তোমরা চাল দিয়ে খিচুড়ি করো, তাহলে তো সেটা নিম্নমানের হবেই। এখন যে আপাতত বড় আর অনেক সেন্টারে ডাল নাই, তারা শুধু চালের খিচুড়ি করছে। কিভাবে খিচুড়িটা ভালো হবে? আমাদের মোবাইল ফোন দেওয়া হয়েছে, মোবাইল ফোনে টাকা দেওয়া হয়েছিল আজ থেকে 2 বছর আগে। ফোনে পোষণ টাকার নতুন অ্যাপ হয়েছে, সেই অ্যাপ হয়তো সমস্ত কর্মী দিদিরা চালাতে পারে না, এখান থেকে আমাদের খুব ভালোভাবে কোনো ট্রেনিংও দেওয়া হয়নি। অথচ সেই পোষণ টাকার বাহানায় দিদিমণিদের কারো কারো 1000, কারো 2000, কারো 5000 করে বিল কেটে নেওয়া হচ্ছে। তোমার এই কাজটা ঠিক হয়নি, তোমার ওই কাজটা ঠিক হয়নি। আরে কর্মীদেরকে সঠিকভাবে তাদেরকে দেখ, মানে একটা ফোন দিতে হবে, রিচার্জের পর একটা রিচার্জ করতে 300 টাকা লাগে, অথচ আমাদের ডাটা চার্জেস প্রত্যেক মাসে পাই না, পেলেও 150 টাকা।
কি মনে হচ্ছে এই সমস্যার সমাধান হবে?
তারপরেও হ্যাঁ জানি না। 20 টাকা জ্বালানি, একটা কর্মী 20 টাকা জ্বালানিতে 100টা বাচ্চার ডিমের ঝোল ভাত কিভাবে রান্না করবে আমাকে বলুন তো, এই দুর্মূল্যের বাজারে। এরপরে ওতে থেকে আবার হলুদ কিনতে হবে, ওতে থেকে সব কিনতে হবে। তাহলে তো কর্মীরা এখান থেকে ওখান থেকে কাটছাট করে করবেই। একটা সেন্টারে কমসে কম 50 থেকে 100 টাকা লাগে তাদের রান্না করতে, তাদেরকে রান্নাটা করতে হচ্ছে। তাহলে তারা কি করবে? তাদেরকে ওইভাবেই চালাতে হবে সংসারের মতো।
কি নাম আপনার?
আমার নাম পূর্ণিমা মণ্ডল।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।